শুরুতেই বার্তা শিরোনাম। আশুগঞ্জে মায়ের পরকীয়ার কলঙ্কে কিশোরীর আ"ত্ম"হ"ত্যা।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে পারিবারিক কলঙ্কজনিত কটূক্তি ও মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে তামান্না আক্তার নামে এক কিশোরী আ"ত্ম"হ"ত্যা করেছে। শুক্রবার ১৫ আগস্ট সকালে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া 250 শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। গত বৃহস্পতিবার ১৪ই আগস্ট দুপুরে তামান্না নিজ বাড়িতে গলায় ওড়না পেঁচিয়ে ঘরের তীরের সঙ্গে ফাঁস দেয়। পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করলেও ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত তামান্না উপজেলার আড়াইসিধা ইউনিয়নের দোগরিসার গ্রামের মোহাম্মদ কামাল হোসেনের মেয়ে। স্থানীয়রা জানান, প্রায় এক মাস আগে তামান্নার মা পাখি আক্তার দোগলিসারের একটি বেকারির কর্মচারী ও ময়মনসিংহের আলী নামের এক ব্যক্তির সঙ্গে পালিয়ে যান। এ ঘটনার পর থেকেই তামান্না সমাজের বিভিন্ন মানুষের কাছ থেকে কটূক্তি ও অপমানজনক মন্তব্যের শিকার হচ্ছিল। একদিকে মায়ের পরকীয়া নিয়ে গ্রাম জুড়ে গুঞ্জন, অন্যদিকে বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের তির্যক দৃষ্টিভঙ্গি, সব মিলিয়ে গভীর মানসিক চাপে পড়ে যায় সে। এসব অপমান ও যন্ত্রণা সহ্য করতে না পেরে তামান্না আ"ত্ম"হ"ত্যার পথ বেছে নেয়। এ বিষয়ে আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খায়রুল আলম বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সামাজিক কটূক্তি ও মানসিক যন্ত্রণার কারণেই তামান্না আ"ত্ম"হ"ত্যা করেছে। এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এ ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীরা বলছেন, পরিবারের বড়দের ভুলের খেসারত শেষ পর্যন্ত সন্তানকে দিতে হল। নিউজ ডেস্ক, Brahmanbaria Barta.
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।